লাগাতার সাত দিন ধরে এলাকায় দল হাতির তাণ্ডবে বাড়িয়েছে চিন্তা। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড এলাকা, ক্ষতিগ্রস্ত বিঘের পর বিঘে চাষের জমি। টানা সাত দিন এলাকায় চলছে হাতির তাণ্ডব। আতঙ্কে ঘুম উড়েছে এলাকার বাসিন্দা ও ধান চাষিদের। সাঁকরাইলের জামবেদিয়া, বালিভাষা, বীরভাষা এলাকায় টানা সাত দিন ধরে এলাকায় তাণ্ডব চালাচ্ছে কুড়ি থেকে তিরিশটির একটি হাতির দল। নষ্ট বিঘের পর বিঘের জমির ফসল, ধান কেটে বাড়িতে তোলার মুখে লণ্ডভণ্ড জমি, বিশাল ক্ষতির মুখে চাষিরা। এক কথায় পাকা ধানে মই দাতালের। অভিযোগ মিলছে না ক্ষতিপূরণ। এলাকায় হাতির দেখা মিললেও দেখা মেলে বন দপ্তরের আধিকারিকের। সংবাদ মাধ্যমের ক্যামেরায় বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসীর।
গেল তো প্রায় পরশু
না, এটা পরশু দিন।
লাইভ ধরি।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ওদিকে জমির দিকে ঘুরতে থাকো, দেখতে থাকো।
প্রায় পাঁচ দিন হতে গেল হাতি এখানে প্রত্যেক দিন যে ধান আমাদের পাকা ধান আছে সেগুলো তাণ্ডব চালাচ্ছে। দিয়ে করে ফরেস্টারকে আমরা এখানে বিভিন্নবার জানানো হয়েছে যে হুলাপাট দিয়ে হাতিগুলোকে খেদে তাড়িয়ে দিন, চলে যান অন্য জায়গার দিয়ে দিয়ে সেরকম কোনো ব্যবস্থাই ফরেস্টার নিচ্ছে না।
এই হাতি খাওয়া মানে টাকা কোনো ঢুকেই নেই, জমা তো দেওয়া হয়েছে ফর্ম সব, আজ দু তিন বছর হয়ে গেল।
কতদিন আগে? দু তিন বছর ক্ষতিপূরণ এখনো পাননি?
না,
আচ্ছা, কাল কি হাতি এলাকায় তাণ্ডব চালিয়েছে? কালকে কি হাতি এলাকায় তাণ্ডব চালিয়েছে?
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কতগুলো হাতি ছিল?
হাতি মারা হয় তিরিশটার বন বেশি হয়তো।
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
এই ধান আর কি ক্ষতি হবে,
এই ধান
আচ্ছা
না, বাড়িও একটা ভাঙছে,
আচ্ছা,
বাড়ি আমি
বাড়ি একটা ভাঙছে আমাদের গ্রামে।
বন দপ্তরের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয় না?
না,
আচ্ছা, কেন নেওয়া হয় না?
ওই যে আসে আমার ফরেস্টার দেখে আর ঘুরে যাই।
হ্যাঁ, তা বললো ফর্ম জমা দাও, দেওয়া।
আচ্ছা, আমার
হাতিয়ে খাই যাচ্ছে। প্রত্যেক বছর আমরা ঋণ করে চাষ করছি, তাতে যে ঋণ কী করে শোধ করব বুঝতেই তো পারছেন।
প্রতিদিন এলাকায় হাতি আসছে? প্রতিদিনই কি এলাকায় হাতি আসছে?
তো প্রতিদিনই বলতে গেলে এই আশ্বিন মাস থেকে পুরা অঘ্রাণ মাস পর্যন্ত যে ধান শেষ হলো, এমনিতে হাতি ঠাকুর গেল চলে।
তাহলে চাষবাসের কি অবস্থা এই মুহূর্তে?
আমাদের যে ক্ষতি হচ্ছে আর ওটা বলে তোমাকে বুঝাই পারবো না।
আচ্ছা, বন দপ্তর কি করে, কিছু করে না?
ও আসছে, এমনি ঘোরাঘুরি করছে, আবার চলে যাচ্ছে, এমনি মুখে বলছে হ্যাঁ হ্যাঁ হুলাপাটি আনা হবে, আর কিছু নেই।
হ্যাঁ, ঘুমিয়ে আছে বন দপ্তর থাকতে আর কি করবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আর কি চাইবো বলুন, যেমন ক্ষতিপূরণ পাওয়া যায়, আর কিছু তো চাওয়ার নয়, ক্ষতিপূরণ সঠিক যেমন পাওয়া যায়।